হবে না আপোষ কোরানের সাথে যারা করবে দ্বন্দ্ব তাদের সাথে কুভু হবে না আপোষ জেল জুলুম হলেও হবে জেলজুলুম হলেও হবে বিবেকের কাছে তবুর হব নির্দোষ আমারে রবের কাছের অব নির্দোষ মহান প্রভুর কাছে অব নির্দোষ কোরানের সাথে যারা করবে দ্বন্দ্ব তাদের সাথে কুভু হবে না বলেন কোরআনের কথা যারা বলে যায় আজ তাদের দমাতে কত বন্দি কাউকে ধরে নিয়ে দিয়েছে ফসিম কাউকে রেখে বন্দি ঠিক না কোরানের কথা যারা বলে যাই আজ তাদের দমাতে কত ফন্দি কাউকে ধরে নিয়ে দিয়েছে ফাসিব কাউকে রেখেছিল বন্দি হক কথা বললেই ঝলে যায়গা কোরানের কথা সইতে পারে না হক কথা বললেই ঝলে যায়গা কোরানের কথা সইতে পারে না জানি না তাদের আমাদের পরে কেন এত এক্রো জেল জুলুম হলেও হবে জেল জুলুম হলেও হবে বিবেকের কাছে তো বুড়াবনির দোষ আমার রবের কাছে রবনের মহান প্রভুর কাছে রবনের কোরানের কোরআনের সাথে যারা করবে দ্বন্দ্ব তাদের সাথে কুভু হবে না কোরআনের কথায় আজ বলতে গেলে আসছে বাধা কত ভাবে কোরআন প্রেমিকেরা হাতে রেখে হাত সামনে এগিয়ে যাবে দিনের কথা আজ বলতে গেলে আসছে বাধা কত ভাবে কোরআন প্রেমিকেরা হাতে রেখে সামনে এগিয়ে যাবে হক কথা বলতে করি না কো ভাই জীবনের বিনিময়ে আনব বিজয় হক কথা বলতে করি না কো ভাই জীবনের বিনিময়ে আনব বিজয় বুকে আছে শক্তি অন্তরে আছে সাহস আছে হবে হবে বিবেকের কাছে তবু দোষ আমার রবের কাছে দোষ মহান প্রভুর কাছে দোষ কোরআনের সাথে যারা করবে দ্বন্দ্ব তাদের সাথে কবু হবে না আপস কি করা যাবে যদি আমাদের বাবা হয় যদি আমাদের দাদা হয় যদি আমাদের নানা হয় যদি আমাদের আপন জন হয় কোরআনের সাথে যারা দ্বন্দ্ব করবে তাদের সাথে আপস করা যাবে না আল্লাহ রব্বুল আলমিন পবিত্র কোরআন দিলেন এই সমাজে শান্তির জন্যে ও আমার ভাইয়েরা চোর যদি চুরি করে তার শাস্তিটা কি হাত কেটে দাও আমি যদি পুসা হাত নিয়ে এসে বলতাম ওগো আমার ভাইরা কেউ চুরি করবেন না চুরি করা গুনাহের কাজ আর কোরআনের আইন কায়েম বাংলাদেশে আছে সুতরাং কেউ যদি চুরি করে তার হাতের কবজি থাকবে না তাই দয়া করে কেউ চুরি কইর না আপনারা বলতেন হুজুর আপনার হাতের কবজি কই আমি বলতাম আমার আব্বা আখ লাগিয়েছিল সেই আখ মাড়াই করার জন্যে মেশিন ছিল। মেশিনের মধ্যে আমাকে আখ ঢোকাতে দিয়েছিল আপ ঢুকাচ্ছিলাম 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 হঠাৎ করে হাত ঢুকে হাত রস হয়ে পাটালি হয়ে গেছে আপনারা বলতেন যাই বলেন তাই বলেন হুজুর আপনি এক কালে কথা কয় না বলতেন না বলতেন না আমার সভাপতি বাসাব যদি হাতের কবজি একটা না থাকতো তাহলে আপনারা বলতেন নিশ্চয়ই এই সভাপতি এক আমলে চড়ছিল ওগো আমার ভাইয়েরা সাড়ে তিনশো তিনশো আমার দেশের তিনশো সংসদীয় আসনের এমপিরা পলাতক হয়ে গেল আল্লাহ রলিরা পরহেজগারেরা ওদের যদি এখন ধরা হয় দুর্নীতি করেছে না করে নাই দুর্নীতি করেছে চুরি করেছে ডাকাতি করেছে আমার অনেকে বলে পুকুর চুরি পুকুর চুরি হয় নাই বরং নদী চুরি হয়েছে সাগর চুরি হয়েছে ওগো আমার ভাইরা সুতরাং এই চুরি ঠেকানো এই চুরির শাস্তি হিসেবে যদি ওদের ধরা হতো আর হাতের কবজি যদি কাটা হতো এরপরে যদি এসে বলতো খেলা হবে আপনারা বলতেন হবে না কারণ আপনি যা চোর চিনা শেষ ঠিক নামে ঠে ভগো আমার ভারত আমি পবিত্র পুরাণের সুরত আহার পঞ্চম্ল নম্বর আয়াতে কারিমা তেলাবাদ করেছি এই আয়াতে কারিমা আপনাদের মুখস্ত আছে না নাই সবাই পড়েন মিন্নাহা হ ল তেনকুম ওয়া ফি হা নোহি দুকুম ও মিন্হা নখুরি এই আয়াতে কারিমা মুখস্থ আসে না নাই নাই আমরা কোথায় পড়ি পড়ি কবরে পড়ি কেন কবরে পড়ি এই আয়াতটা কবরে পড়ার কারণটা কি আমি চিন্তা করলাম আমার দেওয়ার সময় সবাই যখন এটা পড়লো আমিও পড়লাম আমিও পড়ি আমি চিন্তা করলাম আসলো কিসের জন্য একটু ঘাটাঘাটি করা দরকার আমি তো ভালো বুঝি না তারপরেও একটু চেষ্টা করে দেখলাম এই আয়াতটা এসেছে সবচেয়ে পাওয়ারফুল জায়গার জন্য আর আমরা এইটা সবচেয়ে নর্মাল জায়গায় নিয়ে লাগাই দিয়েছি আমাদের সুবিধা মতো কিছু আয়াত ব্যবহার করি যেমন দাঁড়ানোর পরে বলবে হুজুর আসে নটেন হুজুর আসে নটেন সিট আছে হ্যাঁ সারা বাস সিট উঠে দেখে যে বাসে আসলে সিট আছে কিন্তু খালি নেই মানে সারা বাস সিট কিন্তু খালি নেই হঠাৎ মিজাজ খারাপ হয়ে গেছে হেলপারের কলার ধরবে যে বললি সারা বাস সিট আছে কিন্তু দেখি তোর সব ভরা একটাও তো ফাঁকা নাই হঠাৎ করে দেখে দেয়ালে লিখা রয়েছে নিশ্চয় আল্লাহ ধৈর্যশীলদের ভালোবাসে লাগানো আছে না ওরে বাবা সুবিধার মতো জায়গায় অনেকেই দেখি টয়লেটে লিখে রাখে পরিষ্কার পরিচ্ছন্নতা ইমানের অঙ্গ ও টয়লেটে লিখেছে পরিষ্কার পরিচ্ছন্নতা ইমানের অঙ্গ হাদিস আছে না নাই টয়লেটে লেখা ও আমার ভাইরা আমাদের সুবিধামত আমরা বেছে নিই আমাদের আল্লাহর ওলিরা অনেকেই সুরা কাফির হুম তারে বেছে নিয়েছিল যে তোমাদের দিন তোমাদের জন্য আমাদের দিন আমাদের জন্য দিন নিয়ে বাড়াবাড়ি করা যাবে না সুতরাং হিন্দুদের ওখানে যে প্রাসাদ খাতি হবে আর করতে হবে সিলানা সিলানা ও গো আমার ভাই জানেরা কলি যা টুকরারা এই কোরআন যদি বুঝে পড়ি তাইলে অনেক কিছুই খুঁজে পাব কিন্তু আমার তো অত জ্ঞান নাই আপনারা পড়বেন আমরা বলে গেলাম আমরাও চেষ্টা করি কোরানের ছাত্র হওয়ার দরকার আছে অনেকেই বলে আমারে মুফাসসিরে কোরআন আমি বলি মুফাসসিরে কোরআন বলে লজ্জা দেবেন না আমি আসলে মুসাফিরে কোরআন কি কোরআন মুসাফিরে কোরআন মানে আমি কোরআনের কারণে মুসাফির হয়েছি আই একটু বলার জন্য ভালো পারি তারপরে কোরআন আছে বলে ডাকে ঠিকই না কোরআন আছে বলে ডাকে বা আমার ভাই জানে আল্লাহ রবীন্দ্র পঞ্চান্ন নম্বর আয়াতটা আমাদের কেন দিলেন এই আয়াতার বিষয়বস্তুর মধ্যে সূরা এই সূরা এমন সময় নাজিল হয়েছিল সেই সময় এই সুরা তেলোয়াদ করেছিল আবুবা ওমর রাদুাল করা কালীন সময়ে এই সূরার তেলোয়াদ শুনেই ওমর রাদুতাল হয়েছিল হেলায় আমার ভাইয়েরা এই মাক্ষী সূরার যে পঞ্চান্ন পঞ্চান্ন নম্বর আয়াত এই আয়াতটা এসেছে আল্লাহ রব আলমী

মুসা যদি না বুঝতে চাই বল্লা হাতের লাঠি ছেড়ে দেব সাফ হয়ে যাবে যদি তাও মানতে না চায় বগলের মধ্যে হাত দিবা আগুন হয়ে যাবে যদি তাও মানতে না চাই তাইলে কি করবো আল্লাহ রাব্বুল আলামিন বললেন সুন্দর করে তারে ওয়াজ শোনাবা মিনহা খলকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তাইর তখন কোরআন মুসা আলাইহিসসালাম দিয়ে কাকে শোনালেন kakek, balen kakek, Firaun kakek, কারণটা কি কারণ ফেরাউন ছিল সবচেয়ে ক্ষমতা ধর ব্যক্তি ফেরাউনকে বলল ও গো শোনো কিসের অহংকার করো কিসের বয় করো কিসের লয় করো তোমার এই অহংকার তোমার এই ক্ষমতা সব চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে তুমি কি জানো না এই মাটি থেকে তোমাকে সৃষ্টি করা হয়েছে আবার একদিন এই মাটিতে তোমাকে ঢুকানো হবে আবার একদিন এই মাটি থেকে তোমাকে জীবন্ত করে ওঠানো হবে এই নরম কথাটা ফেরাউন রে বুঝাবা সুন্দর করে বুঝাবা আর আমরা এই ফেরাউন মার্কা লোকের কাছে এই আয়াতটা শোনাই না এই আয়াত শোনাই মরা মানুষের কাছে বলেন মরা মানুষের এই আয়াত শুনে কোন লাভ আছে নাকি কথা কয় না লাভ আছে আপনি যারে বাসাইতে চান সে তো অ্যাক্সিডেন্ট করার আগে বলবেন এই আস্তে চালা না অ্যাক্সিডেন্ট করবি ঠিক না ভাই অ্যাক্সিডেন্ট করার আগে তো বলবেন যে এই আসতে চালা না হইলে তো তুই অ্যাক্সিডেন্ট করবি কিন্তু অ্যাক্সিডেন্ট করার পরে বাবা বলছেন যে আসতে চালা মানা যায় ও মারা যাওয়ার আগে বলা দরকার খলাক খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা ও আল্লাহর বান্দা কিসের তাস খেলা কিসের ফ্ল্যাশ খেলা কিসের মারামারি কিসের গুতাগুতি কিসের ফাইট কিসের লড়াই কিসের বড়াই কিসের অহংকার কিসের এত ক্ষমতা সব চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে মাটি থেকে বানানো মাটিতে ঢুকাবে মাটিতে উঠাবে সুতরাং হেদায়েত হোক তোমার তুমি ফিরে আসো আল্লাহর পথে এই কথা বলা দারকারার মরা মানুষের এই কথা যখন বলি আমার ভাইজান মারা যাওয়ার পরে যদি এই আয়াতটা পড়ি ভাই যদি কোনো ভাবে হাতটা पैर করতে পাইত তো কবরে তো থাবা একটা বশাই দিব বলতো আমার খেলা তো হয় না তুরা ভালো মাসুদ তুমি ভালো হও ঠিক না बैठे মাসুদ তুমি আরে ভালো কারণ আমাদের খেলা তো ফাইনাল আমাদের যা হওয়ার তা তো হয়েছে না হয় নাই এমপিরা সব কোথায় গেল মন্ত্রীরা সব কোথায় গেল কোথায় কাদের কাকা তাদের সারা দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা ঠিক না বেঠে পালাবো না পালাবে না পালাবে না যাই না তবু দেখা তবু দেখা তাদের ওদের সারা দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা আইন মন্ত্রী আটকে গেল আইনেরই ফাঁকে দাড়ি সারা দরবেশেরে ভণ্ড ভন্ড লাগে ঠিক না বেঠে আইন মন্ত্রী আটকে গেল আইনের ফাঁকে দাড়ি সাড়া দরবেশের ভণ্ড ভণ্ড লাগে শুনছি কত নেতা নেত্রী খাইতেছে ভাই ডান্ডা বিচারপতি কালামানিকের ফাটিয়েছে আন্ডা পলকেরও ঝলক গেল পলকেরও গেল থামিয়ে নেটের চাকা তাদের সাড়া দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা ঠিক না ভাই ঠিক শোনাবো শোনাবো শুনবেন থাকবেন শেষ পর্যন্ত আর দশ পনেরো মিনিট কি থাকা যাবে কোরআনের জন্য ইসলামের জন্য ইসলামী আন্দোলনের জন্য এই মাহফিলের জন্য আল্লাহর রাজি খুশির জন্য আর একটু সময় যদি থাকে ওগো আমার ভাইরা আল্লাহ রাব্বুল আলামিন পরকালের ময়দানে বলবেন ইকরা কিতাবাকা কাফা বিনফসিকাল ইয়াউমা আলাইকা হিসাবা পড়ো তোমার কিতাব তুমি পড়ে তোমার হিসাব করে দাও ওই কিতাবের মধ্যে সব পাওয়া যাবে এই মাহফিলটা থাকবে বে না এটা থাকবে এটাও যদি থাকে তাইলে এই মাহফিলেতে এসে মুক্তি পাওয়া যেতে পারে না পারে না সুতরাং এই মাহফিলেতে ছিলাম আমরা মুক্তি চাই আল্লাহর কাছে ওগো আমার ভাইরা আল্লাহর জন্য আমাদের জীবন উৎসর্গ করতে হবে আল্লাহ শিখিয়ে দিয়েছেন বলকুল ইননা সালাতে অনুসুকি ওয়া মাহইয়া ওয়া মামাত আমার আল্লাহ ভালো নিশ্চয় আমার নামাজ আমার কুরবানি আমার হায়াত এবং আমার মন সব আল্লাহর জন্য সেই আল্লাহর জন্য আমাদের একটু সময় শ্রম কুরবানি করতে রাজি আছি না নাই রাজি কারা কারা দুটি হাত দেখতে চাই না তাকবীর আল্লাহু আকবার আয় আয় হাদিসের আলো আমার নেতা তোমার নেতা রায় তাকবীর আমি করেছি এই আয়াতটা কবরবাসীর কাছে পড়ার দরকার নেই কোথায় পড়বেন সেইগুলো শিখাবো আজকে জানিয়ে যাবো এই আয়াতটার আমলটা অন্তত করবেন শুনতে রাজি আছেন না আয়াতটার কোন জায়গায় কোন জায়গায় পড়া লাগবে ওই কবরে পড়া লাগবে না কারণ ওরার সাবধান করে লাভ নেই আজকে শিখাই দেব আমার যুবকদেরও শিখাবো ও গো আমার যুবকেরা কোথায় পড়া লাগবে না শিখে কেউ যাবেন না রাজি আছেন না নাই রাজি আছেন সত্যি থাকবেন থাকবেন না কারা কারা হাত উঠে করে বলছি থাকবেন না কারা কারা সবাই থাকবে সবাই থাকবেন আলহামদুলিল্লাহ ও গো আমার ভাইরা এই কোরআনের জন্য নিবেদিত প্রাণ হতে হবে উনিশশো বান্নতে আমার ভাইয়েরা রক্ত দিয়েছিল সালাম রফিক শফিক জব্বার বরকত তাদের রক্তের দান আমরা মাতৃভাষা বাংলা ভাষা পেয়েছিলাম উনিশশো একাত্তরে আমার বীর শ্রেষ্ঠরা রক্ত দিয়েছিল তাদের রক্তের বিনিময়ে ষোলোই ডিসেম্বর আগামী কাল আমাদের বিজয় দিবস আল্লাহ যেন এই স্বাধীনতা যুদ্ধে যারা শহীদ হয়েছিল তাদের কবরকে জান্নাতের বাগান বানিয়ে দেন বলেন আমি আমরা আমার ভাইরা স্বাধীনতা পেয়েছিলাম 2024 এ আমার ছাত্র জনতা আমার শিশু আমার কিশোর তারা রাজপথে নেমেছিল রাজপথে নামলো কুরআনের ওই আয়াতের মতো ইন্নাল্লাহা ইউহিব্বুল্লাযিনা ইউকাতিলুনা ফী সাবীলিহি সাফান কানানহুম বনুআনুম মারসুস আমার আল্লাহ বলছে তাদেরকে পছন্দ করে তাদেরকে mohabbat করে ভালোবাসেন যারা তার পথে সিশাগালানো প্রাচীরের নেই অক迫বদ্ধ ভাবে লড়াই করে সংগ্রাম করে আল্লাহ তাদেরকে বড্ড ভালোবাসেন সুতরাং আল্লাহর পথে অক迫বদ্ধ থাকার দরকার আছে না নাই আল্লাহর পথে দুনিয়ার জেন্তকে কি যদি থাকতে পারি আল্লাহ আমাদের নির্দেশ করেছেন ওয়া তাসিমু বিহবিল্লাহি জাবিউ আলা তাফারাকু তোমরা সংগবদ্ধ ভাবে আল্লাহর রাজুকে আঁকড়ে ধরো পরস্পর বিচ্ছিন্ন হইও না কথাটা কার কথাটা কার আমরা রক্তব্দ নের আল্লাহর দিনকে আজকে ধরতে চাই আমার ছাত্র জনতা রক্ত দিল জীবন দিল শহীদ হলো আর এই বাংলাদেশে কোরআন বলার জন্য ময়দান তাও মুক্ত হয়ে গেল সুতরাং সেই বাংলাদেশে কোরআনের রাজ قائم হোক কোরআনের দ্বীন প্রচার হোক কোরআনের মাহফিল হোক এটা আমরা চাই না চাই না কার কার চান হাত তো করেন नाराয়ে তাকবীর আল্লাহু আকবার আল কোরআনের আলো আই রালো আলো আমার নেতা তোমার নেতার নেতার ডান হাতটা রাখেন ডান হাতটা রাখেন আর বাম হাতটা নামান

ম্যাজিকটা কি এই যে হাত মুঠো করতে বলেছি নাম করেছেন দেখেন এই যে পাঁচশো টাকার নোট হাতের মধ্যে ঢুকালাম এরপরে ম্যাজিক করব আমি কত মানুষ ম্যাজিক করে কত রকম কিন্তু আমার ম্যাজিকটা অন্য রকম মানুষে কত রকম কায়দা করে এই ম্যাজিক করে পাঁচশো টাকা হাতে ঢুকাই কাগজ বানাই ফেলে ঠিক কিনা কিন্তু আমি যে ম্যাজিক করলাম এর মধ্যে ঢুকাইছি কয় টাকা কয় টাকা পাঁচশো এ দেখেন আমার আমি ম্যাজিক করার পরে বের করলাম টাকা পাঁচশো আছে না নাই কোনো ম্যাজিশিয়ান এরকম দেখাতে পারবে না যে যা ঢুকাইলো তাই আছে ঠিক না বেঠি আমি এই যে ম্যাজিক করে দিলাম নতুন একটা ম্যাজিক এই পাঁচশো টাকা আমি এই মাহফিলের জন্য দান করলাম এই যে মুদ করালাম এইবার আপনাদের পকেটে না থাকলে পাশেটাই ঢুকা ঢুকায় যা যা আছে দিয়ে দেন প্যাকেটে যা আছে পকেটে খুব তাড়াতাড়ি পাঁচ মিনিট এরপরে আমার মাপনদের জন্য দুই একটা কথাও বলা লাগবে মা যুব এসেছে এই মুখটা পকেটে ঢুকাই দেন পকেটে যা আছে এই কোরআনের মাহফিলের জন্য পাঁচশো এক হাজার দুই হাজার পাঁচ হাজার সবাই দিয়ে দেন মাত্র পাঁচ মিনিট আর বেশি সময় নেবো না পাঁচ মিনিটের মধ্যে দিবেন কেউ উঠে যাবেন না ভাইরা আমার আমাদের এই মাহফিলের অনেক খরচ করানের জন্য আপনারা দিবেন না একজন সাথী কি করে ব্র্যান্ড শপ অনেক ভালো আল্লাহ সাউন্ডকে কবুল করে নাও কণ্ঠটা সুন্দর থাকছে সাউন্ডের জন্য আল্লাহ তুমি দয়া করে ভাড়া বাড়িয়ে দাও দেখ একজন মারু ভাবেন না ও আমার ভাইরা মা যদি থাকতেন। একটা শাড়ি কিনতে এক হাজার টাকা লাগত যদি বাবা থাকত একটা লুঙ্গি কিনতে পাঁচশো টাকা লাগত

দিবেন and... <laughs> আমি মুসাফির মানুষ দোয়া করা দেব আমার মা বোনাদের প্যান্ডেলে যান মা বোনেরা যারা টাকা নিয়ে এসেছেন আল্লাহর রাসূল বললেন মেরাজ থেকে এসে ওগো মা বোনেরা ওগো মহিলারা তোমরা দান করো বেশি বেশি সাদাকা করো তোমাদের দানের বরকত আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের অধিকাংশ নারীদেরকে জাহান্নামে দিয়েছেন ওগো আমার ভাইরা দুইটা দাওয়াত দেব আপনারা কেন উঠে যান কেন চলে যান চাইলে টাকা করে দেন থাকা এটা তো ঠিক না আমার ভাইরা আগামী এক দুই তিন জানুয়ারি হাসান ভাই না রয়ে তাকবির আমার হাসান ভাই তিন হাজার টাকা নগদ করলো দান আল্লাহ বাড়িয়ে দাও সম্মান খায়া দিয়ে দাও মনের স্বপ্ন পুরা করে দাও এক দুই তিন জানুয়ারি মাহফিল হবে দিন ফাউন্ডেশনের উদ্যোগে কত জানুয়ারি এক দুই তিন জানুয়ারি আট দিন ফাউন্ডেশনের উদ্যোগে মাহফিল হবে যশোরে প্রথম দিন থাকবেন আল্লামা মামুনুল হক এবং সাথে থাকবেন আবদুল্লাহ মোহাম্মদ সাইফুল্লাহ ভাই দ্বিতীয় দিন থাকবেন আমির হামজা সাথে থাকবেন রফিকুল ইসলাম মাদানী সাহেব তৃতীয় দিন থাকবেন শায়েখ আহমদুল্লাহ সাথে থাকবেন ডক্টর মিজানুর রহমান আজহারি বলেন আলহামদুলিল্লাহ এই মাহফিল হবে কোথায় আপনার যশোরে আদিন ফাউন্ডেশন এক দুই তিন জানুয়ারি মনে থাকবে আর ষোলোই ফেব্রুয়ারি আমার মোহতারাম শাহিদুল ইসলাম ভাই আমার জামাতে ইসলামের মালয়েশিয়ার নেতা ছিলেন আমি ওনার আন্ডারে রুকন ছিলাম আমি ওনারই কর্মী ওনার হাতে গয়া একজন কর্মী উনি থাকতেই শপথ নিয়েছিলাম উনি সংগঠনে সক্রিয় থাকতে শপথ নিয়েছিলাম দাঁড়িয়ে আছেন না ভাই আসেন না ভাই এখনো আছেন অনেকে আবার আমাদের নিয়ে প্রশ্ন তোলে বাবা রে যাই বলো তাই বলো আমরা জামাতের লোক ঠিক না ঠিক সাক্ষী আছে তো রুকন সপাত নিচে কিনা জিজ্ঞেস করে দেখে শয়তানি সমালোচনা করিস আর আমি তোরকে উঠি উঠাই কে উঠাই কে লাভ নাই সমালোচনা করে ইসলামী আন্দোলন করার অধিকার সবার আছে না নাই কোরআনের কথা বলার অধিকারও সবার আছে ভাইরা আমার কি আব্দুল ভাই পাঁচশো টাকা আল্লাহ দানকে কবুল করুন একায়া দিয়ে দাও আর যারা দিবেন তাড়াতাড়ি দিয়ে দিতে পারেন সময় বেশি নেওয়া যাবে না রাত অনেক হয়ে গেছে ভাইয়েরা আমার আমার ইউটিউবাররা এসেছে ওদেরও কিছু কনটেন্টের দরকার আছে না নাই কোন কনটেন্ট লাগবে একটা তো দিলাম একটা প্যাকেজ না হ্যাঁ আর কি লাগবে জুবায়ের আহমেদ tashreef আসে নাই এই নিয়ে কথা বলা লাগবে আচ্ছা বলবো লাস্টে এখন তো ক্যামেরা অন না লাস্টে বলে দেবো ইনশাল আগে টাকা দেন টাকা দেন লাস্টে বলবো ওই ওই নিয়ে আসলে কথা বলা দরকার আর কেউ পাচ লাখ 2000 3000 এত মেহমান কেউ পকেটে হাত দেয় না আল্লাহ ওলিরা কেন দেয় না কারণটা কি কারণ টাকা আমাদের আল্লাহ রাব্বুল আলামিন বললেন কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া kuntum mamwatan fa ahyaikum thumma yumitukum thumma yuhyikum thumma ilayhi আমার আল্লাহ বললেন কোন জিনিস তোমাদেরকে তোমাদের মহান রব থেকে ভুলিয়ে দিলো অথচ তোমরা ছিলেন মৃত

টুটুল ভাই আল্লাহ ইন্ডিয়ায় রয়েছে টুটুল ভাইকে সুস্থতা দান করে দাও অনেক হ্যাঁ দিয়ে দাও ও তুমি রোগ করে দাও কোন ভাইরা আছেন দিবেন পাঁচশো এক হাজার টাকা এই মা মা ফিলের জন্য মাদ্রাসার জন্য কি দা আবার টাকা মায়ের জন্য একজন বান্দা আল্লাহ মা জননীর জন্য পাঁচশো টাকা করলো দান আল্লাহ বাড়িয়ে দাও সম্মান নেয় দিয়ে দাও মনের স্বপ্ন প্রা করে দাও আপন জনদের কবুল করে না। মা জননী যাদের কবর খবরগুলো জান্নাতের বাগান বানায় দেয়া দাও তারপরে আর কেউ আছে আর কেউ দেয়ার মতো কোন আল্লাহর বান্দা যদি থাকেন ভাইয়ের আমার আমি মুসাফির মানুষ আমি যুবক মানুষ আল্লাহ চাইলে দোয়া কবুল করতে পারে না পারে না আল্লাহ যুবকের দোয়া কবুল করে যুবকের হাত ফিরায় না আর মুসাফিরের দোয়া কবুল করে নাই বলেন সুবাহান আল্লাহ ওগো আমার ভাইয়ের শোনাতে চাইলাম মেনে হা খোলা কুম

আবার এখানে আসলাম মনে করলাম প্রধান বক্তা কুপান দিয়ে ওয়াশ করবো ও মা এসে দেখি আমার ভাই কালেকশন করে না এলো খালি চিঠি লেখে হুজুর টাকা তোলেন টাকা তোলেন টাকা তোলেন আবার শান্তিকে নেই যায়। মানে আমি সরল মানুষ মিলিয়ে সবাই এরকম করে গরিব তো আমি গরিবের ভাবি ঠিক না বেঠিক যাই বলে করি না করে যাবো করে আমার ভাইয়ের তাইলে মনে কি আছে এক দুই তিন জানুয়ারি ওই মাহফিলের পরিচালনায় তিনজন থাকবেন এক নম্বর আব্দুল হাই মোহাম্মদ সাইফুল্লাহ দুই নম্বর আমিরুল মোমেন মানিক আর তিন নম্বর আপনাদের ভাই কবির বিন সামার মাহফিলটা পরিচালনা করবেন তিন দিন ধরে আলহামদুলিল্লাহ বলবেন আর কে দেবে না দিলে আলোচনা হ্যাঁ আমি তো চাচ্ছি তো আপনার স্টেজে তো আমি ডাইরেক্ট নাম ধরি তো স্যার তো মান সম্মানের ব্যাপার আমি তো তাকে অপমান করতে পারি হ্যাঁ જરા બોશી આસે ના દિલિ અમે એકદમ કી કરું ના દિલ એ આદર આદરશ આપની આદરશ મહિલા પંડિત આપલે આ મારા માબાનેરા